আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে মূলত দেখেন আল্লাহ পাকের দয়া রহম আর করম নিয়ে আমি আপনার সঙ্গে আলাপ আলোচনা করছি। দেখেন মাত্র 7টা কাগজে নাম লেখেন, ঘি দিয়ে আগুনে জ্বালিয়ে দেন। পৃথিবীর যেখানে থাক না কেন, যে প্রান্তে থাক না কেন, সে আপনার সাথে ঘুরবে, আপনার পিছনে ঘুরবে, আপনার বাড়ি চলে যাবে, আপনার ঘুমানোর ঘরে পর্যন্ত পৌঁছে যাবে। রাতের অন্ধকারে পৃথিবীর কেউ জানবে না, কিন্তু সে আপনার কাছে চলে আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলতে চাইছি না। সেটা হচ্ছে দেখেন যে islamic Amol o Taweez Bangla মানে টোটাল কথা হচ্ছে সর্বশেষ সর্বকথা, অহুয়া অহুয়া অসায়া হুয়া ইলমুন। আমি স্ক্রিনে তাবিজটা দিচ্ছি, দেখবেন মানে মূলত বিরাট একটা তাবিজ, ছোট্ট একটা আমল, ছোট্ট একটা কালাম, যেটা আপনি করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি নিজে বসে নিজের ঘরে বসে আপনি নিজের কাজ নিজে করবেন, আর আপনি আপনার দুঃখ আর কষ্ট আমার আল্লাহর শাহী দরবারে আপনি নিজের দুঃখে নিজে কাঁদবেন। দেখি তো দেখি আল্লাহর দয়া রহমর করম হয় কিনা। ভাই টোটাল ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকে সবাই বলছে 100% গ্যারান্টি, কাজ না হলে এই হবে, কাজ না হলে খরচ দ্বিগুণ। আরে বাবা, আমার বক্তব্য হচ্ছে আমি কাউকে খরচ দেব না, ফেরতও নেব না, আমি নিজে কাজ করব, আমার আল্লাহ আমার ওপরে দয়া করবে, আমার আল্লাহ রহম আর করম করবে ইনশাআল্লাহ আজিজ। ভাই islamic Amol o Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, মূল কথা মূল সাবজেক্ট যেটা বলতে চাই সেটা হচ্ছে দেখেন যে কোনো শনিবার মঙ্গলবার, তবে হ্যাঁ 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করেন, আর যে কাজটা করবেন ওই কাজটা যেন হয় হালাল উদ্দেশ্যে, যে কাজটা করবেন ওই কাজটা যেন হয় বৈধ উদ্দেশ্য করে, যে আল্লাহ অমুককে আমি বিয়ে করব, আল্লাহ আমার স্বামী আমার থেকে দূরে চলে গেছে, তাকে আমি আমার কাছে ফেরত আনতে চাই, আমি কাজ করব, আমি পরিশ্রম করব, আমি কাঁদব তোমার কালাম দিয়ে, শুধু একটু তোমার কাছে দয়া ভিক্ষা চাই, তুমি দয়া না করলে দয়া হবে না, তুমি রহম আর করম না করলে রহম আর করম হতে পারে না।
ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন মূলত হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করম। তাহলে মানে এই ইন্টারনেটে টাকা পাঠান কাজ করে দেব, মিথ্যে কথা। যে যা টাকা পাঠিয়েছেন সবাই ঠকে গিয়েছে। আগামী দিন যারা টাকা পাঠাবে আরও ঠকে যাবে। টাকা পাঠাবেন ব্লক হয়ে গেছেন, ব্যাস। এমনি আপনি কষ্ট রয়েছেন, আপনার স্বামী চলে গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনার প্রেমিক আপনাকে ছেড়ে অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, আপনার প্রেমিকা আপনাকে রেখে অন্য জায়গায় বিয়ে করেছে, আপনি যন্ত্রণায় কাতর হয়ে গেছেন, রাতের ঘুম আপনার হারাম হয়ে গেছে, সারা রাত কাঁদতে কাঁদতে আপনার চোখের পানিতে বালিশটা ভিজে যাচ্ছে। এমন একটা অবস্থায় ধার দেনা ঋণ করে আপনি টাকা পয়সা নিয়ে কবিরাজের হাতে তুলে দিয়েছেন, আপনার লাম্বার ব্লক হয়ে গেছে। ভাই, আত্মহত্যা ছাড়া পৃথিবীতে আর কোনো পথ আপনার জন্য বেঁচে থাকলো না। আমার বক্তব্য হচ্ছে, মানুষ সব জায়গায় ঠকছে, ধর্মীয় ছায়াতার টুপি পরে দাড়ি রেখে আল্লাহ আল্লাহ এবং তার রসুলের নাম করে যারা মানুষ ঠকাচ্ছে, এদের কাছে মানুষ আছে শান্তির আশ্রয়ের জন্য। হায় হায় হায়। Islamic Amol o Taweez Bangla বলছে, সোম শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করেন, কয়েকবার দরুদ পাঠ করেন। করার পরে সুন্দর করে আপনি তাবিজে কারিমা সুন্দর করে লেখেন। 7টা কাগজের উপরে কেশর জাফরান কালি দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে 7টা তাবিজ লিখবেন। 7টা তাবিজের পরে যাকে আপনার বশ করছেন, যাকে আপনার গোলাম বানাচ্ছেন, যাকে আপনার কাছে আনতে চাইছেন, তার নামটা আগে হয়ে গেছে। এখন তার নাম আগে আলা হুব্বু, আপনি আপনার নাম আপনার পিতার নাম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করে, ছেলের নাম আগে, তার পিতার নাম, আলা হুব্বু, মেয়ে তোমার নাম, তোমার মায়ের নাম, ব্যাস মিটে গেছে। 7টা তাবিজ সুন্দর করে কাঁচি দিয়ে কেটে আলাদা আলাদা করে, করার পরে প্রত্যেকটা তাবিজের উপরে একটু একটু করে সুগন্ধি আতর লাগিয়ে দেন। 7টা তাবিজ আপনি কাছে রেখে দেন বা কোনো একটা পবিত্র স্থানে আপনি রেখে দেন। রেখে দেওয়ার পরে প্রতিদিন রাত্রে এশার নামাজ পড়ে সুন্দর করে সুন্দর করে ওই এক একটা তাবিজ পলিতা বানিয়ে শালিতা বানিয়ে আপনি প্রদীপ আকারে ওর ওপরে একটু ঘি লাগিয়ে দেবেন। ওই তাবিজে কারিমা ঘি লাগিয়ে আপনি আগুনের ওপরে ধরবেন, জ্বলে যাবে, পুড়ে যাবে, ছাই হয়ে যাবে। আর আপনি তার চেহারা মনে করবেন, তার ছবিটা মনে করবেন, আল্লাহ তাকে আমার করে দাও, আল্লাহ গো তুমি সব পারো। মানুষ চেঞ্জ করতে, মন চেঞ্জ করতে পৃথিবীর কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। কোনো তাবিজকারক, কোনো তান্ত্রিক, কোনো পীর সাহেব, কোনো কবিরাজ, পৃথিবীর কেউ মানে এটা পারে না, পারতে পারে না। আমার বক্তব্য হচ্ছে যিনি পারেন তিনি হচ্ছেন আল্লাহ।
Islamic Amol o Taweez Bangla মূল কথা হচ্ছে, মূল বক্তব্য হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকবেন, আপনি কাজ করবেন, আপনার কাজ হবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি আপনাকে নিয়ে মূল কথা বলছি। তাহলে টোটাল সাবজেক্ট মিলে টোটাল একটা জায়গা দাঁড়ালে মানে কাজ বিশাল কিছু এমন নয়। ভাই, আমি আমাদের এলাকায় একজন চাচিমাকে দেখেছি, ছোট্ট ছোট্ট করে কাজ দেয়, বড় বড় সমস্যার সমাধান হয়ে যায়। আমার উনি যদি এখন হায়াতে বেঁচে নেই, ইন্তেকাল করেছেন বেশ 2 বছর আগে। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি ওনাকে গুরুমা বলতাম, সবসময় বলতাম যে গুরুমা। আমার বক্তব্য হচ্ছে যে আমি আপনি ঠিক হব, কাজ যদি ছোট হয়, ছোট্ট করে একটা কাজ করলাম, নিয়ত খাঁটি, কাজটা করার আগে চিন্তা ভাবনা করেছি এ কাজ আমার হয়ে গেছে, ব্যাস ইনশাআল্লাহ। অনেক টাকা খরচ আপনি করতে পারবেন না, হরিণের চামড়া দিয়ে তাবিজ, গরম তাপে তাবিজ, এই তাবিজ সেই তাবিজ, মূল কথা Islamic Amol o Taweez Bangla 5-6 হাজার টাকা ইন্ডিয়ান টাকা, তার পিছনে কথা বলে না, তার উপরে বাংলাদেশ হলে 10,000-এর উপরে কথা বলে না, কারণ কাজ করে উঠতে পারবো না। তাহলে কেন আপনি নিজে কাজ করবেন না? কেন আপনি ঘরে বসে কাঁদবেন? আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি আমল করুন, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর কাছে তওবা করুন। খোদা গো, আমি ভুল করেছি, আমাকে এত বড় শাস্তি দিও না, তুমি দয়া রহম আর করম করলে আমি শাস্তি পাবো না আল্লাহ। আহা, তাহলে আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না, শুধুমাত্র বলবো যে আপনি আমল করেন, কাজ করেন, আল্লাহ দয়া রহম আর করম করবে। তার পরবর্তী স্টেপ বাই স্টেপ আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। এই 5টা গুণ আপনার মধ্যে থাকতে হবে, যদি না হয় আপনি কাজ করবেন না, আমার কাজ আপনার জন্য না। আপনার চোখে যে মানুষটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, আর কাজ করার আগে আল্লাহর উপরে ইয়াকিন করে, ভরসা করে যে এই কাজ করে দিয়েছি মানে এ কাজ হয়ে গেছে, এরকম একটা জায়গা যদি তৈরি হয় তাহলে আপনি কাজ তাকে দিয়ে করিয়ে নেন, ইনশাআল্লাহ কাজ একদিন দুদিন ব্যাস কাজ হয়ে গেছে, কিন্তু 7 দিন আপনি কাজটা করবেন, আল্লাহ দয়া রহম আর করম করবে। তার পরবর্তী একটা কথা বলবো, সেটা হচ্ছে দেখেন, যদি দেখেন যে আপনাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক জুড়ে গেছে বা অন্য পরকীয়া করছে, অন্য জায়গায় বিয়ে করেছে বা বিয়ে করতে চলেছে, এমন একটা অবস্থায় আপনি তার সঙ্গে তার বিচ্ছেদ করেন, আগে বিচ্ছেদ করেন, আগে বিচ্ছেদ করবেন। বিচ্ছেদ করার পরে তার এক সপ্তাহ পরে আপনার দিকে বশীকরণ করেন। যদি করতে পারেন কাজ হয়ে গেছে, যদি করতে না পারেন তাহলে কাজ হবে না। দুমদাম বশীকরণ করে দিলে কাজ হয় না। এবার দেখেন, যদি মনে হয় যে আপনার স্বামী অথবা স্ত্রী, প্রেমিক প্রেমিকাকে কেউ কিছু করে আপনার থেকে দূরীকরণ করেছে, আপনার থেকে দূর করে দিয়েছে, তাহলে আপনি আগে ওই কিছু করাটাকে আপনি আগে কাটান করেন। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আমার islamic Amol Taweez Bangla দেওয়া রয়েছে যে কাটান করার সিস্টেম। দোয়াটা হচ্ছে আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, ছোট্ট একটা দোয়া, সবাই জানে যে তাবিজটা আমার চ্যানেলের মূল র্যাঙ্কে রয়েছে, প্রায় 1 মিলিয়ন প্রায় ভিউ হয়ে গেছে কাছাকাছি, আর মানে 20,000 মতো বাকি রয়েছে। মানে ওই তাবিজে কারিমা আগে কাটিয়ে মানে কাটান করবেন, তারপরে ওর সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন, তারপরে আপনার দিকে বশীকরণ করবেন। টোটাল মিলিয়ে আমার কাছে খরচ বেশি। আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না, শুধুমাত্র বলতে চাইছি যে আপনি কাজ করবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন। আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হয়ে, কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে তওবা করে আপনি মানে কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, মোহাম্মদিয়া যে কোনো তরিকায় বায়াত গ্রহণ করেন। ভাইরে, এছাড়া কোনো গতি নেই। আমার থেকে ছোট মানুষ মরে গেছে, আমার থেকে বড় মানুষ মরে গেছে। আমি আজ না হলেও কাল রাতের অন্ধকারে ঘুমাবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, এ গ্যারান্টি কেউ পৃথিবীর দেয়নি। আরে যে মানুষটা যারা চেম্বারে এসে চাচা 8:30 পর্যন্ত চেম্বারে থেকে বাড়ি গিয়ে রাত্রেবেলা মারা যায়, আমার বক্তব্য হচ্ছে এই জীবনের কোনো মূল্য নেই। মরে যাব সত্য কথা, বেঁচে থাকবো মিথ্যা কথা। তাহলে আল্লাহ এবং তার রসুল কোন পথে, কি করলে আল্লাহ এবং তার রসুল খুশি হবে, ওই পথের প্রতীক হব। অন্যায় করেছি, করতেই পারেন, মানুষ মাত্র অন্যায় হয়, আল্লাহ শাহী দরবারে গোপনে অনুতপ্ত হবে, আল্লাহ এটা আমার ভুল ছিল, আর করবো না কথা, তুমি একটু ক্ষমা করে দাও আমারে, ক্ষমা করে দেবে আল্লাহ। মানুষের কাছে যদি অপরাধ করে মানুষের কাছে ক্ষমা চাইবে। আমি বারবার দেখবেন প্রত্যেকটা ভিডিও বলি, আজও বলছি, আমার ব্যবহার, আখলাক, চরিত্র যারা আমার কাছে এসে এরা কোনোদিন বলবে না, কিন্তু ভিডিওর ক্ষেত্রে যদি আমার কোনো কথায় আপনারা কষ্ট পান, কোনো ব্যবহারে কষ্ট পান, বা কেউ আমার নাম করে মানে কাউকে টাকা দিয়েছেন, islamic Amol Taweez Bangla বলে ভিডিও কলে না দেখে কাউকে টাকা দেবেন না।
আপনি গরিব মানুষ, বিপদে পড়েছেন, বেতালে দিয়ে ফেলেছেন, কষ্টটা আমার উপরে আপনার রয়েছে। আপনি মানে কমেন্ট বক্সে লিখছেন, জানি আমি অপরাধী নয়, তারপরেও আমার ভিডিও দেখে। মূল কথা হচ্ছে যে কোনো পর্যায়ে যদি ভুল করে থাকি ক্ষমা করে দেবেন। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ক্ষমা করে দেখ, তার জান্নাতুল ফেরদাউস নসিব করুক আল্লাহ, এবং তার রসুল যে পথে খুশি ওই পথের প্রতীক বানিয়ে দেন, আমিন। আজকের আলোচনা এই পর্যন্ত, আর মানে দীর্ঘ করব না। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।